দোস্ত, আপনার mobile এর মধ্যে এই চারটি কোড ডায়াল করে দেখে নিন, না হয় জিন্দেগি ভর আপনাকে পস্তাতে হবে। তো তার জন্য ডায়াল করতে হবে প্রথমে star hash zero six hash. তো দেখতে পাচ্ছ আইএমইআই নাম্বার চলে এসে, এটাকে সেভ করে রেখে দেবে, না হয় পস্তাতে হবে। দু নম্বরে star hash zero star hash, এটা ডায়াল করলে আমার কানেকশান প্রবলেম দেখাচ্ছে, তো আপনারা ডায়াল করবেন, আপনাদের হবে। তো সেন্সার যদি সেন্সারের যদি কোনো প্রবলেম থাকে এইটায়, তো দেখতে পারবেন নিজের হাতে থাকা mobile দিয়ে। তিন নম্বরে star hash six seven hash, তো তো দেখতে পাচ্ছ কানেকশান প্রবলেম দেখাচ্ছে। আবার কল ফরওয়ার্ডিং যদি থাকে তো নাম্বার শো করবে, আর যদি না থাকে not call forwarded লেখা থাকবে। আর যদি নাম্বার শো করে তাহলে এটাকে বন্ধ করার জন্য star hash star double zero two hash এটা ডায়াল করে দেবে। এমআইএমআই কোড স্টার্টেড হয়ে যাবে, সার্ভিস is enable হয়ে যাবে, কল ফরওয়ার্ডিং বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো।